হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে অনেক সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ড বুটিক্সের নতুন একটি পার্টি ড্রেস নিয়ে। শুরুতে রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ করবেন না, ধৈর্য সহকারে দেখবেন, দামটা শুনে যাবেন এবং যাওয়ার আগে অবশ্যই এখান থেকে একটি ড্রেস হলেও পারচেস করার চেষ্টা করবেন, না হলে অনেক কিছু মিস করে ফেলবেন। এত সুন্দর ড্রেস, এত রিজনেবল প্রাইসে, ড্রেসের দোপাট্টা বলেন, ডিজাইন বলেন, ম্যাটেরিয়াল বলেন, মানে সব কিছুতে এই ড্রেসটা একেবারে টু মাচ রিজনেবল হবে। দামটা পাচ্ছেন মাত্র 2150 টাকা। ড্রেসের যে কম্বিনেশন, যে দুটি কালার আসছে খুবই ডিসেন্ট, লাইক অনিয়ন ভায়োলেট এক টাইপের একটা কালার এবং এটা হচ্ছে গ্রে কালার, মানে টু মাচ স্ট্যান্ডার্ড। দেখছেন, সম্পূর্ণ বুটিক্স ভাইবের একটি ড্রেস, পাকিস্তানি বুটিক্সের ইন্সপায়ার্ড এই ড্রেসটি। যারা পাইকারি নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন আমাদের অর্ডার নাম্বারে। তো আমাদের শোরুমটা কোথায়, কিভাবে নেবেন আমি সব কিছু ডিটেলে বলে দিচ্ছি। প্রতিটা ড্রেসের দোপাট্টা দেখেন কি পরিমাণ সুন্দর, মাসলিনের উপরে দুর্দান্ত ওয়েতে এই কাজগুলো করা আছে। তো ডিটেলে যাওয়ার আগে প্রসেসটা বলে দিচ্ছি। আমি ফার্স্টে এই কালারটা দেখাবো। প্রাইস কিন্তু 2150, খেয়াল রাখবেন, নিয়ে যাবেন এই ড্রেসটা, মিস করবেন না ইনশাল্লাহ। আর এ হচ্ছে পারচেস নাম্বার। দেশ প্রবাস থেকে যারাই আপুরা ভাইয়ারা গিফট করতে চাচ্ছেন, নিজের জন্য নিতে চাচ্ছেন, জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা পাইকারি নিচ্ছেন এই নম্বরটায় অর্ডার করতে হবে। যে ডিজাইন, যে কালারটার কথা বলছিলাম, এই ড্রেসটাই সেটা। মানে কি পরিমাণ মার্জিত, কি পরিমাণ যে স্ট্যান্ডার্ড ড্রেসগুলো। আমি একটু নেকে যাব। অনেক দিন পর একটা ডিজাইন আসলো আমাদের হাতে, যেটা হচ্ছে নেকের যে নেক পোর্শনের যে ওয়ার্কটা, এটা দেখার সাথে সাথে ভালো লেগে গেলো। মানে এত পরিমাণ ডিসেন্ট কাজের ফিনিশিং দেন। আপনারা যারা অনলাইন বা অফলাইনে ড্রেসগুলো পারচেস করেন দেখবেন যে এরকম ফিনিশিং সহ বা এরকম কম্বিনেশনের গলার করা ডিজাইন প্রচুর এক্সপেন্সিভ, খুব রেয়ার। আর এছাড়া ফুল বডিটা থাকবে এই ধরনের হ্যাভি মোডে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদম চুমকি পাতি ছাড়া। ড্রেসটা এক দেখাতে ভালো লাগবে। আমি একটু ডিটেলে বলে দিই এটা ম্যাটেরিয়ালটা কী কী আছে। ম্যাটেরিয়ালটা থাকবে এটা শাইনিং কটনের উপর, যেহেতু এটা পার্টি টাইপের ড্রেস একটু শাইনিং কটন, কিন্তু অনেক সফট হবে, অনেক বেশি পরিমাণ কমফোর্টেবল হবে, কেমন। আর সেই সাথে ড্রেসের বডি ক্যাপাসিটি 70 ইঞ্চ পেয়ে যাবে, লেন্থে 46 প্লাস পেয়ে যাচ্ছেন। এটা লেন্থ আছে স্ট্যান্ডার্ড লেন্থ। এবং এইটার লোয়ার পোর্শনও দেখবেন সেম ওয়েতে কাজটা করা, একটু উপরে টান দাও, সেম ওয়েতে এই কাজটা করা আছে, একদম টু মাচ গর্জিয়াস। সম্পূর্ণ ড্রেসটা দেখার মতো, খুবই মার্জিত এই ডিজাইনটি। যারা চাচ্ছেন নিয়ে নিন। এই টাইপের ড্রেস কিন্তু অনেক কম আসে, অনেকদিন পর ডিজাইনটা আসছে। অ্যান্ড এইটার যে দোপাট্টা দেখেন, দুঃখিত, এটা স্লিভসের ডিজাইনটা সেম ওয়েতে খুবই হ্যাভি মোড এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যেটা দামান পোর্শনে আসে সেম ওয়ার্ক। এটা 3/4 স্লিভস আপনি মেক করতে পারবেন। এবং এটার দোপাট্টা দেখাবো, মেন আকর্ষণ, ব্যাক পোর্শনটা সম্পূর্ণরূপে সলিড থাকতেছে, কেমন। দোপাট্টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
একটা দোপাট্টা একটা ড্রেসের সৌন্দর্য ক্যারি করে। যে কোনো ড্রেস আপনি যখন পারচেস করবেন, দোপাট্টা যদি চোখে লাগার মতো হয়, দোপাট্টা যদি দেখার মতো হয়, এটা এমনিতে নেয়ার আগ্রহ বেড়ে যায়। দেখেন 2150 ড্রেসের দাম খেয়াল আছে নিশ্চয়। এবং দোপাট্টা দেখেন কি গর্জিয়াস মসলিন ফ্যাব্রিক। আপনারা এই ধরনের ড্রেসের সাথে এরকম এক্সপেন্সিভ গর্জিয়াস দোপাট্টা এত পরিমাণ রিজনেবল প্রাইসে আপনারা দেখেই নেবেন, আমাদের কথায় নেওয়া দরকার নেই, কম্পেয়ার করে নেবেন। এই ড্রেস এই দামের না, না নিলে মিস করবেন, বি সিরিয়াস, না নিলে মিস করবেন। প্রতিটা ড্রেসে দেখেন যে দোপাট্টা কী পরিমাণ গর্জিয়াস, মাসলিন ফ্যাব্রিকের সাথে সুন্দর একটা কম্বিনেশন, একই সাথে প্রিন্সেস লাইন করা আছে এবং এইটার পুরোটা ডিজাইন জুড়ে যতক্ষণ দেখবেন ভালো লাগবে ইনশাল্লাহ। ফুললি গর্জিয়াস, মানে একদম এই পাশ ওপাশ থেকে শুরু করে। আর সাধারণত পার্টি ড্রেসে কিন্তু এত বড় দোপাট্টা খুব কম হয়, তো এই দোপাট্টা কিন্তু দেখতেই পাচ্ছেন যে বড় সাইজের একটা দোপাট্টা, যেটা এমনিতে ভালো লাগতেছে। তো ফাইনালি এটার দাম আমি বলে দিয়েছি, যেটার দাম থাকতেছে মাত্র 2150 টাকা। সত্যি অসাধারণ একটি কালেকশন, যারা নেবেন লাভবান হবেন। সিরিয়াসলি চেষ্টা করবেন ড্রেসটা দেখা মাত্র অর্ডারটা ডান করে ফেলতে। কেনাকাটা পেজ যারা ফলো করতেছেন একই নম্বরে ট্রাই করতে পারেন, আবার স্ক্রিনশট ইনবক্স করলে হবে। এটা আরেকটা কালার অনিয়ন বেসে, দুইটা কালারই জোস, দুইটা কালারই সুন্দর। এই কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। টু মাচ গর্জিয়াস দোপাট্টা, প্যান্টের কাপড় ম্যাচিংয়ে থাকবে। এবং এই হচ্ছে দোপাট্টা, দেখেন কি পরিমাণ সুন্দর। দোপাট্টা ভাঁজ করা ছিল, এটা কোথায়? এবং এটার আরেকটু কালার আমি দেখাই। প্রতিটা কালার অস্থির সুন্দর, প্রতিটা কালার আমি যত কাছাকাছি দেখাবো ততই ভালো লাগবে আপনাদের কাছে। আচ্ছা, এটার কম্বিনেশনটা বলে, এটা একটু পেঁয়াজি ল্যাভেন্ডার টাইপের কালার, সুন্দর, একটু জামজাম শেড। এবং এটার নেকটা দেখেন, ভালো লেগে যাবে, নিতে ইচ্ছে করবে। যদিও একটা ডিজাইন কালার দুটি, অনেকে আছেন দুটি কালারে নিতে ইচ্ছে করবে। এটা কটন বেজে, একটু শাইনিং কটন ড্রেস, একটু সফট হবে, কোনো সমস্যা নেই, আপনি গরম ঠান্ডা সবসময় পরতে পারবেন, কমফোর্টেবল। আর এটা কটনের সাথে সামথিং মিক্স থাকে। এগুলো হয় কি যে পুরোটা তো সিনথেটিক হয় না, কটন থাকলেও ওটা সিনথেটিক একটা মিক্স থাকে, 10% 15% থাকলেও আপনি যে কোনো জায়গায় পরতে পারবেন। খুব সুন্দর এবং হ্যাভি মোড এমব্রয়ডারি। দেখেন পছন্দসই কালেকশন। এইরকম ইউনিক কালেকশনগুলো পেতে হলে অবশ্যই কেনাকাটা চ্যানেল, কেনাকাটা পেজের সাথে থাকতে হবে। সুন্দর সুন্দর কালেকশন সবার আগে আমরা প্রোভাইড করি আপনাদের কাছে সারা বছর জুড়ে, কেমন? এবং দোপাট্টা দেখেন, সত্যি সত্যি অসাধারণ। সাধারণত পার্টি ড্রেসের দোপাট্টা এরকম লম্বা চড়া খুব কম হয়, যেটা হচ্ছে আপনি অল সাইডে এরকম কাটওয়ার্ক একটা ফিনিশিং পাচ্ছেন। এই সাইডে একেবারে কর্নার সাইডে দুপাশে এরকম একটা ভাইব আছে, দুপাশে আছে, কেমন? এছাড়া পুরো ড্রেসের কালারটা দেখবেন জোস। আপনি গ্রে কালার নেন অথবা এই কালার নেন বা যে কালারটাই নেন, আপনার ভালো লাগবে। গিফটের জন্য অথবা নিজের জন্য দাম অনুযায়ী একটা পারফেক্ট কালেকশন ইনশাআল্লাহ। দামটা কিন্তু হাতের নাগালে আছে।
যে কেউ ট্রাই করতে পারেন। মাত্র 2150 টাকা, এত সুন্দর একটি কালেকশন। জাস্ট স্ক্রিনশট নিয়ে চটজলদি অর্ডারটা ডান করতে হবে আমাদের অর্ডার নাম্বারগুলোতে। অর্ডার নাম্বারটা আরও একবার দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে আমাদের অর্ডার নাম্বার। দেশ প্রবাস থেকে যারাই অর্ডার করতে চাচ্ছেন এই নম্বরটা ডান করতে হবে, কেমন? শপে যারা আসতে চাচ্ছেন আমরা এই অ্যাড্রেসটা বলে দিই, ডিটেলে দেওয়া আছে। Kena Kata and get up point, shop number 209 এবং 437, Shezan point shopping complex, Farmgate, Dhaka. Farmgate এসে ফোন দিলে পারেন অথবা অনলাইনে সারা বাংলাদেশে নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো মন্তব্যে জানাবেন, যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।